তো বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি পৃথিবীর অন্যতম এক জাগ্রত ঠাকুর নিরিশার মা, সেখানে আমরা আজকে উপস্থিত হয়েছি। তো এই মা খুবই জাগ্রত। আজকে দেখুন অনেক আছড়ে পড়া ভক্তের ঢেউ, অনেক আছড়ে পড়া। ওইদিকে দেখো, ওইদিকে দেখো, দেখুন দেখুন আছড়ে পড়া ভক্তের ঢেউ অনেক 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 অনেক। মা এতটাই পরিমাণে জাগ্রত যে মা যে কোনো বাসনা কারো মনে যদি থাকে অবশ্যই পূরণ করে দেয়। দেখুন আছড়ে পড়ার মতো ঢেউ দেখুন মায়ের মধ্যে। তো আজকে আমরা উপস্থিত হয়েছি এমন একটা মায়ের কৃপায় যে আমাদের পৃথিবীর এক অন্যতম এক জাগ্রত মায়ের মন্দিরে। তো এটার নাম হচ্ছে নিরীশা মা, বীরভূম জেলায় অবস্থিত এক অন্যতম মা, যার কৃপায় অনেকজনের অনেক উন্নতি হয়েছে। এবং অবশ্যই চাইবো যে আপনাদেরও শুভ বুদ্ধি হোক এবং আপনারাও অনেক ভালো থাকুন। তো মায়ের দৃশ্যটা একবার দেখুন। আমি চাইবো যে মা সবাইকে ভালো রাখুক। দেখুন ভিউজটা দেখুন মায়ের, এটা এতটাই পরিমাণে জাগ্রত, মা কাউকে খালি হাতে ফেরায় না, মা কাউকে খালি হাতে ফেরায় না, এতটাই পরিমাণে জাগ্রত। আর দেখুন ভক্তের ঢেউটা শুধু দেখুন, এই যে এতটা যে ভক্তের ঢল, দেখুন একবার দেখুন, দেখুন মাকে এতটাই পরিমাণে বিশ্বাস করে। দেখুন ভক্তের ঢলটা শুধু দেখুন একবার। বলুন অবশ্যই।
মাকে একটা জিনিস আজ প্রথমবার এলাম মায়ের কাছে, আমি এসেছি অনেক দূর থেকে, তো মাকে একটা জিনিস চেয়ে গেলাম, জানি না মা দেবে কিনা।
হ্যাঁ, কোথা থেকে এসছেন?
আমি এসেছি কোটাসুর থেকে, তো জানি না মা দেবে নাকি, বাট আমি আজকে চেয়ে গেলাম, তো দেখা যাক এবার কি হয়।
কোটা শুনছি না, অবশ্যই দেবে মা। এতজন যখন এসছে নিশ্চয়ই তাদের মনস্কামনা পূরণ করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি চাইবো আন্তরিকতার সাথে যে মা যেন তোমারও স্বপ্ন পূরণ করে, ঠিক আছে?
আমি আশায় থাকলাম মায়ের।
হ্যাঁ, অবশ্যই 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 মাকে আমিও চাইবো, আমিও প্রার্থনা করব যে দাদার যেন অবশ্যই স্বপ্ন পূরণ হয়। তো মাকে একবার দেখে নিন, মা এতটাই করুণাময়ী মা। দেখুন মা সকলকে ভালো রেখো, সকলের মনস্কামনা পূরণ করো মা।